Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ ছিল আমাদের দীঘায় দ্বিতীয় দিন। তো দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি, এখন যাব আমরা মোহনা দেখতে। মোহনা দেখার জন্য কিন্তু পারফেক্ট টাইম হচ্ছে ভোরবেলায় যাওয়া। আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, আমাদের বেরোতে বেরোতে সকাল সাতটা বেজে গেছিলো। তো ওখান থেকে টোটো রিজার্ভ করে টোটোতে উঠে পড়েছি। তো দেখো মামামের ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, মানে ওকে এই বেড়াতে আসলে পরে বাচ্চাদের এই সমস্যা হয়, মানে ঘুমের প্রবলেম। তো অনেক সকালে ওকে তুলেছি, তো খুলে খাইয়ে টাইয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে গেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না, পুরো কন্টিনিউ দেখো। তারপরে চলে আসলাম এই যে দেখতেই পাচ্ছ মোহনার পাড়ে। তো মোহনার পাড়ে তো আগে যাইনি, আগে এসেছি আমরা মাছের আড়তে। মানে এখানে এত মাছ এত মাছ সে কি আর বলবো। তো দেখো এখানে কি কি মাছ আছে, পমফ্রেট, মানে সমুদ্রের নোনা জলের যেসব মাছ হয় সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবা। পমফ্রেট, ইলিশ, ভেটকি, তারপরে হচ্ছে নানান রকম মাছ ভাজা, এই নানান রকম মাছ। তো সেগুলোই দেখছিলাম। তো দেখো এখানে সমস্ত রকমের মাছ ভাজা। তো মাছ ভাজা এখানে এরা মাছগুলোকে শুকিয়ে তারপরে ভেজে এগুলো আবার বিক্রি হয়। তো দেখো কত রকমের মাছ ভাজা। তারপরে দেখো এই যে মাছ দেখো, এখান থেকে কিন্তু অনেকে মাছ কিনেও নিয়ে যাচ্ছে বাড়িতে। আর ইলিশ তো বলছে সতেরোশো, তেরোশো, পনেরোশো। আর এই দেখো কত কাঁকড়া, তারপরে অক্টোপাস, জেলিফিশ, ইলিশের তো অঢেল, মানে ইলিশের কুল নেই। তারপরে কাঁকড়া, এই নানান রকমের মাছ আছে এখানে। তারপরে এই যে এগুলোকে বলে বোধহয় অক্টোপাস। তো দেখো এখানে অক্টোপাস, তারপরে এটা হচ্ছে পমফ্রেট, তারপরে এই যে এই সমস্ত মাছ। তো মাছগুলো আমরা দেখছিলাম। এখানে ইলিশ, ইলিশগুলোর দাম জিজ্ঞাসা করলাম, বললো এগারোশো। তো তারপরে চলে আসলাম এইদিকে, এইদিকে দেখছি মাছ তো দেখা হয়ে গেল। তারপরে এই সাইডে চলে আসলাম, ওই সাইডেও সেই মাছ ভাজা, দেখো কত রকমের মাছ ভাজা, তোমরা দেখতে থাকো, দেখো কত রকমের মাছ ভাজা। তারপরে আর কি, তারপরে চলে গেলাম।
তো দেখো মাছ টাছ দেখে এসে এবারে এসে দেখছিলাম শাখা, আমি একজোড়া এখান থেকে শাখা নেব, তাই এখানে শাখা দেখছিলাম। আর এই সাইডে মোহনার পাড়টা, মানে আমরা রিজার্ভ করে এসে মোহনার যে মেন জায়গাটা সেখানেই পৌঁছাতে পারিনি, মানে টোটো রিজার্ভ করে এসেছি তো তিরিশ চল্লিশ মিনিটের জন্য, তাই করে কি হয় এখানে ঘুরতে আসা। তো দেখো এখানে এমনিই বেলা হয়ে গেছে, এসছি কিছুই দেখতে পেলাম না, তার উপরে যে বিচটা সেইটাও যাওয়া হলো না। তো দেখো মোহনার পাড়টায় চলে এসেছি, এখানে একটা ব্রিজ মতন করা থাকে, আমরা সেই জায়গায় আর পৌঁছাতে পারিনি। তো দেখো এই যে ভিউটা দেখো, তোমরা দেখতে থাকো। তারপরে এই দেখো আমার মাম্মাম সোনা দেখো জল নিয়ে কত খেলা করছে ও, জলের তলায় যে বালিগুলো আছে না ওগুলো নিয়ে ও এখন ওগুলো নিয়ে খেলবে। তারপরে আমরা তিনজন মিলে একটা রিলস বানিয়ে নিলাম হেঁটে হেঁটে। আর দেখো মোহনার পাড়টা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। তারপরে মোহনার পাড়টা ঘুরে আসার সময় একজোড়া শাখা নিয়েছিলাম, ভেবেছিলাম দুজোড়া নেবো, আমার জন্য একটা মায়ের জন্য একটা, কিন্তু তার নিইনি, মায়ের জন্যই নিলাম। কিন্তু শাখাটা বাড়ি এসে দেখছি মোটেও ভালো হয়নি। মানে এখানে বলছিল শঙ্খের শাখা, কিন্তু আদৌ শঙ্খের না, মানে ভেবে চিনতে দেখে শুনে অনেকক্ষণ টাইম দিয়ে তারপরে শাখা কিনতে হবে, অল্প একটু টাইমে কি আর শাখা কেনা যায়? তো সেখান থেকে নিয়েছিলাম, বাড়ি এসে মা বলছে চুনের শাখা। তারপরে হোটেলে চলে আসলাম, হোটেলে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। তো দেখো লুচি আর ঘুগনি। তারপরে এই যে মাম্মাম ওখান থেকে একটা লুচি খেয়েছিল। তারপরে দুপুরে মাছ নিয়ে এসেছিলো ও, খয়রা মাছ ভাজা আর ভেটকি মাছের মশলা টাইপের। তারপরে দেখো স্নানের জন্য আমরা রেডি, এখন স্নান করতে যাব সমুদ্রে। তো এখন এই যে আমি, আমার মাম্মাম, আমি পড়েছি কুইন, আমার সোনা পড়েছে প্রিন্সেস। তো দুজন মিলে এখন রেডি হয়ে গেছি, এখন যাবো বিচে। তো দেখো সমুদ্রের পাড়টা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
তো এখন হচ্ছে আগে স্নান করার আগে কিছু ভিডিও করছিলাম, কিছু ফটো তুলেছি আজকে, কিছু রিলসও বানিয়েছি। তো আজকে অনেক স্নানের থেকে আজকে বেশি হচ্ছে ফটো তুলেছি আর ভিডিও করেছি। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এখানে আমার মাম্মাম দেখো জলে কত মজা করেছে, ও কিন্তু স্নান করেছে আমাদের সঙ্গে। দেখো জলে তো এমনিই তো জল ঘাটার ওস্তাদ, জল থেকে উঠতে চায় না। তো আর এই যে জল ঢেউ, জলের ঢেউ আসছে, আর ও দেখো কত মজা করছে। এখন ভিডিওটা এডিট করতে গিয়ে ওকে দেখে আমারই আনন্দ হচ্ছে। তারপরে দেখো ওই যে আমার মাম্মাম সোনা বাবার কোলে, ওই যে সমুদ্রের মধ্যে গিয়ে স্নান করছে, ও কিন্তু আমাদের মতন স্নান করেছে। তারপরে যাচ্ছিল ঘোড়া, তো আমি আর আমার মেয়ে ঘোড়াতে উঠেছিলাম, মাম্মাম তো কাঁদছিল। তারপরে ওকে নামিয়ে দিয়ে আমি উঠে পড়লাম, উঠে একটু ভিডিও করে নিলাম আর কি। তারপরে এই যে তারপরে শেষে কিছু রিলস বানাচ্ছিলাম, কিছু শর্ট বানালাম, বানিয়ে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরা দেখতে থাকো। ঘরে এসে স্নান করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তো দেখো এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখন হচ্ছে আমাদের বেডিং গোছানো কমপ্লিট, এখন যেতে হবে বাড়ি, টাটা দীঘা। তো এবার গো টু হোম। তো দেখো আমাদের গোছানো সব কমপ্লিট, এখন এখন হচ্ছে বাসে উঠে পড়বো, দিয়ে দেন বাড়িতে। তারপরে এই যে বাসে উঠেও পড়েছি, সবাই উঠে পড়েছে, সবাই সব ব্যাগপত্র সবাই ঠিকঠাক আছে নাকি সব দেখে নিল। তো আমরাও উঠে পড়েছি, এই যে আমাদের সিট। তারপরে আর কি, তারপরে চলো দীঘা তো অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। তো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে।